ওদের নাটক শেষ। কাদের নাটক আপু? আপু কেমন আছো তুমি? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আমি রাগ করছি আপু, চলে যাচ্ছি, আমার রিপ্লাই দাও না। নুসরাত আপু, এই যে তোমার রিপ্লাই দিয়ে দিচ্ছি, এখন গেলে তোমাকে একদম মাইর দেবো। আপু খোঁচাখুচিমূলক কিছু লেখেন না, অনেক দেখি আপনার ভিডিওতে রিপোর্ট করতে বলে সবাইকে, আপনার আইডি কেউ নষ্ট করুক আমি চাই না। আপু আমি কখনোই কাউকে খোঁচা দিয়ে কোনো কিছু করি না, আমার পিছে লাগে তারপরে হচ্ছে আমি খোঁচা মেরে কথা বলি। মা একটা মানুষের হচ্ছে কতক্ষণ সহ্য করতে পারে? যদি সে আমার রিজিক নষ্ট করে যদি সে ভালো থাকতে পারে তাহলে আমি বলবো সে ভালো থাকুক, কারণ রিজিক নষ্ট করে কেউ কোনোদিনও ভালো থাকতে পারে না। আল্লাহর বিচার যেটা তো তোমরা মানে নিজেদের চোখেই দেখতে পারতেছো, ঠিক না? তোমার ভিডিও সবসময় দেখি, thank you আপু, অনেক অনেক ধন্যবাদ। আপু আমি এটা নিতে চাই। অবশ্যই হচ্ছে এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেখানে কিন্তু তোমরা যোগাযোগ করতে হবে। তোমরা কিন্তু চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারো, চাইলে মেসেজ করতে পারো, চাইলে এই ফোন নাম্বারে সরাসরি তোমরা হচ্ছে ফোন করে ডিটেলস সবকিছু জানতে পারো। আমার কমেন্টের অ্যান্সার দিতেছেন না কেন? এই যে রিপন ভাইয়া দিয়ে দিচ্ছি আপনার কমেন্টের অ্যান্সার। একটা কাজ আছে, ইনভাইটেশন আছে, কার? আমার। আপু আমার কমেন্ট পড়ো না কেন? আপু এই যে কমেন্ট পড়ে ফেলছি। আপু তোমাকে খুব সুন্দর লাগে। আমার মতো তোমরাও যারা যারা হচ্ছে সুন্দর হতে চাও তাই চাইলে কিন্তু তোমরাও এই ওষুধটা নিয়ে নিতে পারো। এটা কিন্তু 100% অরিজিনালটা হচ্ছে আমাদের কাছেই তোমরা পাবা। অন্য কোনো পেজ থেকে যদি তোমরা কোনো ধরনের ওষুধ নিয়ে যদি তোমরা প্রতারিত হও, তোমাদের কোনো সাইড এফেক্ট করে, আমরা কিন্তু তাহলে কোনোভাবেই দায়ী থাকবো না, কারণ আমাদের এই ওষুধটা হচ্ছে অনেকেই নকল করতেছে, অনেকেই, যার কারণে আমরা হচ্ছে এই ওষুধটা আমরা কোনো ধরনের কোনো প্যাকেজিং রাখি নাই। তোমরা হচ্ছে আমাদের কাছে 100% অথেন্টিক ওষুধটা পাবা। আপু তোমার এফবি ইনকাম বলবা বলছিলা। আপু এখন পর্যন্ত আমি আমার ইনকামে টাকা উঠাই নাই, ইনশাল্লাহ যদি আমি এই মাস শেষে উঠাই অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো। তোমার হাতের আঙ্গুলের চামড়াগুলো কুচকানো ছিল কিন্তু এখন মোটা হতে খুব সুন্দর লাগে। না আপু এখনো কুচকানো আছে অল্প অল্প, কারণ এটা হচ্ছে আমার ছোটবেলা থেকে অনেক আপুদেরই আছে, মানে হাতের চামড়াগুলো কুচকানো থাকে, এই যে এইখানে, বিশেষ করে এইখানে। তো এটা আমি ভাবছিলাম কি হয়তো এটা মনে হয় আমারই এই প্রবলেমটা আছে, কিন্তু না, আমি একটা ভিডিওতে দেখলাম, আমারই একটা ভিডিওতে অনেক আপুরাই কমেন্ট করছে যে অনেক আপুদেরই হচ্ছে এই প্রবলেমটা আছে। এটা আসলে প্রবলেম না, এটা হয় এরকম। তো আমার আর কি ছোটবেলা থেকেই এরকম, কিন্তু এই জায়গাটা হচ্ছে এখন রিসেন্ট হচ্ছে কালো হয়ে গেছে। এই জায়গাগুলো কেন কালো হয় জানো? যখন তুমি পানি কম খাবা তখন হচ্ছে দেখবা যে এই সমস্ত মানে জায়গাগুলো কিন্তু একটু একটু কালচে কালচে হয়ে যায়। আপনি তোমার রিয়েল পেজ কোনটা? আমার সাথে আমাকে কাজে নাও। কাজে নিব বলতে আমি তো মানুষের কাজ করি। আর আমার রিয়েল পেজ হচ্ছে শুধু আখি, যেটাতে হচ্ছে 1,70,000 ফলোয়ার। আর এখন আমি বর্তমানে যেখান থেকে লাইভে আছি আমার এই আইডি, এই দুইটা ছাড়া আর হচ্ছে আমার ইউটিউব একটা চ্যানেল আছে যেখানে হচ্ছে 60,000 সাবস্ক্রাইবার। এই তিনটা জিনিস ছাড়া আদার্স কোনো কিছু আমার নাই। কিন্তু আমার নামে অনেক অনেক ফেক পেজ আছে, তারপর হচ্ছে আইডি আছে যেগুলোতে 1 লাখ 2 লাখ ফলোয়ার, 90,000 ফলোয়ার, আমি এরকম অনেক দেখছি। আপু আমার ঘাটটা অনেক কালো। আপু ঘাড় কালো থাকে, এটাও হচ্ছে এক ধরনের আর কি, এগুলো থাকে, এগুলো না কোনো মেডিসিন বা কোনো ক্রিম এগুলো কোনো কিছুতেই কোনো সমাধান হয় না। কিউটি thank you আপু, আমার রিপ্লাইটা দিবা না? হ্যাঁ আপু রিপ্লাই তো দিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমরা কিন্তু আমার পিন কমেন্টে থাকা নাম্বার থেকে এই ওষুধটা কিন্তু নিতে পারবা যোগাযোগ করে। তোমরা অনেকেই হচ্ছে আমি লাইভ শেষ করার পরে হচ্ছে মেসেজ দাও, তখন কেমনটা লাগে বলো? তখন হচ্ছে এত এত আপুরা আমাকে ইনবক্স করে, আমি মানে ভাবি যে আমি তো মাত্র লাইভ করলাম, এখনই এত পরিমাণ মেসেজ চলে আসছে।
এই জন্য হচ্ছে আমার ঘন ঘন হচ্ছে ওয়েট গেইন প্রোডাক্টটা নিয়ে হচ্ছে লাইভ করা। আমি কি মোটা হবো এগুলা খাইলে? হ্যাঁ অবশ্যই হবা, 100% হবা, 100%। তোমাদের হচ্ছে নিয়ম মেনে হচ্ছে এই ওষুধটা খেতে হবে। অনেকেই হচ্ছে এই ওষুধটা নেওয়ার পর হচ্ছে খাওয়ার সিস্টেমটা জানে না, অনেকেই ভাবে যে একবেলা খাইলেই হয়তো হবে, কিন্তু না, একবেলা খাওয়াটা একদম বোকামি। তোমাদের অবশ্যই হচ্ছে এটা দুই বেলা খাইতে হবে, মানে রেগুলার দুইটা করে খেতে হবে। মেডিসিন কয়টা ভিতরে আপু? এক মাসের ফুল কোর্স দেওয়া আছে এটার মধ্যে, এক মাসের ফুল কোর্স। তো তোমাদের হচ্ছে তিনটা, এরকম হচ্ছে আরো দুইটা তোমাদের খেতে হবে, মানে হচ্ছে তিনটা ফাইল তোমাদেরকে কমপ্লিট করতে হবে। এই ওষুধটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালবেলা একদম নাস্তা করে ভরা পেটে হচ্ছে একটা খাবার, একদম রাতের খাওয়া শেষ করে তারপর হচ্ছে ভরা পেটেই একটা খাবার, কখনোই খালি পেটে এই মেডিসিনটা খাওয়া যাবে না। রিপ্লাই দিবা না আপু, তোমার ভাই কোথায়? আপু আমার ভাই তো বাসায়। আমি খাচ্ছি আপু, কেমন অবশ্যই জানাও। এই মেডিসিনটা মানে যখন আমি খাওয়া শুরু করছি, আমি খুবই কনফিউশনে ছিলাম ভাই। আমার রিয়েলিটিটা আমি প্রকাশ করি, আমি যেই মানে খাওয়ার আগে যে আমার ভিতরে যে একটা মানে দোটানা কাজ করতেছিল, তখন আমি মানে শেয়ার করি, আমি ভাবতেছি আসলে কি এটা কাজ করবে, আসলে কি খাবারের রুচি বাড়ে, নাকি আসলে এটা একটা কোনো সাইড এফেক্ট আছে বা কিছু। যখন থেকে আমি এই ওষুধটা খাওয়া শুরু করি, আমি না 3 দিনেও কোনো কিছু বুঝতেছিলাম না, মানে 3 দিন 4 দিন হয়ে গেছে আমি মানে।